দর্শক শ্রোতা, যারা রয়্যাল প্লের দাম জানতে চান এই ভিডিওটি তাদের জন্য। সকল প্রকার রঙের দামগুলো আমাদের এই চ্যানেলের মারফতে জানতে পারবেন। তো আপনারা চ্যানেলের মারফতে জানার জন্য অবশ্যই আমাদের বিগত সময়ের যে ভিডিওগুলো আপলোড করছি সেই ভিডিওগুলো দেখবেন না, আপনারা নতুন যে লেটেস্ট ফিউচারের ভিডিওগুলো আছে ওগুলো দেখার চেষ্টা করবেন। কারণ হলো আমরা যখন যে রেট থাকে ওই রেটের ব্যাপারে আলাপ আলোচনা করি, কিন্তু দেখা গেছে 2 বছর কি 1 বছর আগের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতে হয়তো রেট কম থাকবে। এখন বর্তমান সময় আপনার কত রঙের দাম চলছে এটা জানার জন্য অবশ্যই আপনারা লেটেস্ট ফিউচার থেকে নতুন ভিডিওগুলো দেখবেন। পুরাতন ভিডিও আছে, নতুন ভিডিওগুলো আছে। তো নতুন ব্র্যান্ডের নতুন রেট আর পুরানো ব্র্যান্ডের 2 বছর 1 বছর আগের রেট, এই হলো ব্যাপারটা। আর আমাদের ভিডিওগুলো স্কিপ করবেন না, বিজ্ঞাপনগুলো স্কিপ করবেন না। তো রয়্যাল ফেলের দাম, রয়্যাল ফেলে যেহেতু আমরা এখনও গ্যালান কিনে কাজ করি নাই, 1 লিটার 2 লিটার দিয়ে কাজ করছি, হয়তো রয়্যাল ফেলের গ্যালানও থাকতে পারে। আমরা শুধু লিটারের দামের কথা বলবো। তো লিটার এমআরপি গায়ে লেখা আছে, এমআরপি মানে মূল্য, তো এমআরপি একটা দাম লেখা থাকে, এখানে ডিসকাউন্ট থাকে। কিন্তু রয়্যাল পেলে আমরা কিনবো, রয়্যাল পেলে গায়ে লেখা রয়েছে এমআরপি আছে 2200 টাকা, এখন হচ্ছে 2100 টাকা। তো আপনারা রয়্যাল পেলের কিন্তু এমআরপিতে কিনলে আপনারা ঠকবেন, আমরা সবাই জানি। এটা সম্পূর্ণ আলাদা আলাদা বলতে এমআরপি থেকে আমরা কমে কিনি, আর এখান থেকে কিন্তু এই এমআরপি আছে 2100 কত টাকা জানি, যাই হোক 2100 ধরলাম, কিন্তু তারা 1 লিটার রয়্যাল পেলের দাম নিচ্ছে 2200 টাকা আমরা যেই কালারটা কিনছি। এর তো অন্য কালার আছে যেগুলো আরও ডিপ লাল হলুদ, ওই সমস্ত কালারগুলোর কিন্তু রেট কিন্তু আরও বেশি। বেশি বলতে এগুলো কালার ব্যাংকের বিলও নেয় ইদানিং, আগে তো কালার ব্যাংক, কিন্তু নন মেটালিক যেগুলো এগুলো কালার ব্যাংকের বিল নিব। তো কালার ব্যাংকের বিল যদি আর 200 ধরে, 200-300 টাকারও কালার হয়, তো 300 টাকার কালার ধরলে আপনার বিল করে দেবো প্রায় 2100 আর 200 2300 টাকার মতো হবে। মোটমাট আর কি 2200 2300, সর্বোচ্চ 2500। তো মোটমাট কথা হলো যে এই দামটা কেন 2400 2500 টাকা কেন? 2400 2500 টাকার মানে হলো এটাই যে রয়্যাল ফেলেটা মনে করেন একটু কম চলে, এটা অনেক টাকার মাল আগেই ছিল 1600-1700 টাকা, এখন ধরেন 1800 2000 টাকার মাল হবে, কিন্তু এই মালটা কম চলার কারণে 2000 2200 টাকা ধরেন এক বছর দোকানে ভালো রাখলো। এই জন্য তারা আর আপনার ডিসকাউন্টটা দিচ্ছে না, প্লাস এমআরপির থেকে বেশি টাকা নিচ্ছে। এমআরপির পরেই আপনার ডিসকাউন্ট থাকবে, কিন্তু।